আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আমরা প্রসিকিউশনের পক্ষ থেকে দুটি দরখাস্ত এনেছিলাম দুজন র‍্যাব কর্মকর্তার বিরুদ্ধে। তারা র‍্যাব কর্মকর্তা ছিল এবং বর্তমানে তারা একটি মামলায় গ্রেফতার হয়ে জেল হাজতে আটক আছে। তাদেরকে এই ট্রাইব্যুনালের মামলায় গ্রেফতার দেখিয়ে ট্রাইব্যুনালে উপস্থাপনের জন্য আমরা দরখাস্ত করেছিলাম। তাদের বিরুদ্ধে অসংখ্য গুমের অভিযোগ এবং গুমে মানুষকে নির্যাতনের অভিযোগ সরাসরি অভিযুক্তদের পক্ষ থেকে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা এনে এসেছে। তদন্ত সংস্থা তদন্তের ভিত্তিতে তাদের বিরুদ্ধে প্রাথমিক সত্যতা পেয়েছে। তার তার প্রেক্ষিতে আমাদের কাছে ওনারা রিপোর্ট দাখিল করেছে। সেই রিপোর্টের উপরে ভিত্তি করে আমরা আজকে ট্রাইব্যুনালে দুটি দরখাস্ত এনেছিলাম। দরখাস্ত দুটি শুনানি আনতে ট্রাইব্যুনাল মঞ্জুর করেছেন এবং আগামী সেকেন্ড ডিসেম্বর, তার মানে সোমবার, ট্রাইব্যুনালে তাদেরকে উপস্থাপন করার জন্য আদেশ দেওয়া হয়েছে। এবং সেখানে তাদের বিরুদ্ধে গুমের পরে নির্যাতন নিপীড়নের খুব দুর্বিষহ এবং ভয়ঙ্কর অভিযোগ আছে, যেটি আমরা ট্রাইব্যুনালকে শুনিয়েছি। আপনারা জানেন যে ট্রাইব্যুনালের আইনে কনফাইনমেন্ট, টর্চার এবং অ্যাবডাকশন মিলিয়ে আগে গুমের ব্যাখ্যা ছিল, কিন্তু এই দুই হাজার চব্বিশের অ্যামেন্ডমেন্টের পরে ট্রাইব্যুনালের আইনে ফোর্সফুল ডিসঅ্যাপিয়ারেন্স শব্দের সংযুক্তির মাধ্যমে সরাসরি গুমের অপরাধ গুমকে অপরাধ ঘোষণা করা হয়েছে এবং সেই অপরাধের বিচার এই ট্রাইব্যুনাল করতে পারবে, সে মর্মে আইন জারি করা হয়েছে। সেজন্যই আমরা এই দরখাস্ত এনেছিলাম।